আল্লাহ তালা বলেছেন ওয়ামা রহমত আলামিন। হে নবী আমি আপনাকে এই পৃথিবীর জন্য রহমত স্বরূপ আমি আল্লাহ তালা আপনাকে প্রেরণ করেছি আমার নবী এই পৃথিবীর বুকে কীভাবে রহমত স্বরূপ কেমনে রহমত স্বরূপ প্রিয় ভাইরা আমাদের নবীজি আগমনের পূর্ব মুহূর্তে যে যুগটা ছিল আপনারা সবাই জানেন সেই যুগটির নাম হলো আইএমএ জাহেলিয়াত অন্ধকারাচ্ছন্ন যুগ যে যুগে এমন কোনো পাপাচার এমন কোন গুনার কাজ সেই যুগে হতো না সেই যুগে আমার নবীকে আল্লাহ তালা রহমত স্বরূপ প্রেরণ করলেন আমার নবী যখন দাওয়াত দেওয়া শুরু করলেন তখন সেই যুগের খারাপ মানুষগুলো নিকৃষ্ট মানুষগুলো আমার নবীর ছোঁয়া পেয়ে আমার নবীর পরশে এমন সোনার মানুষে পরিণত হলো যে মানুষগুলো কে এক আগ পর্যন্ত আর আসবে না সকলে বলুন ঠিক না ভাই ঠিক এই অবস্থিতি আল্লাহরবুল আলমিন কোরআনে বলছেন আনাস আনাসরদি আল্লাহ বলেন যখন আমার নবী এই আয়াত করতেন তখন ফা আলেমায় ওলা কদেম রসুল আং ফাসিকুম করতেন তখন আয়াতটির অর্থ হইত আমার নবী সবচাইতে সম্ভ্রান্ত এবং আমার নবী চারিত্রিক দিক দিয়ে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ চারিত্রিকের গুণাবলী আমার নবীর মধ্যে আছে প্রিয় উপস্থিতি আমার নবী পুরা পৃথিবীর জন্য রহমত এবং আমার নবীর চারিত্রিক দিক থেকে পুরা পৃথিবীর বুকে আমারও নবী সবার চাইতে সম্ভ্রান্ত কিন্তু দুঃখের সাথে বলতে হয় আজকে এই রবিউল আউ্বাল মাসে এই আউ্বাল মাসে সবাই নিজেদের সিরাত নিয়ে কথা বলছে কিন্তু এই আউ্বাল মাসে আমি একটা স্লোগান দিতে চাই ডক্টর ইউনুস সাহেবকে আমি বলতে চাই সবাই সবার দাবি নিয়ে সবাই রাজপথে লড়াই করছে সবাই নিজেদের দাবি পূরণ করার জন্য রাজপথে যাচ্ছে মিছিল করছে নিজেদের দাবি নিজেদের স্থান পূরণ করার জন্য আমি দেখতহীন ভাষায় বলতে চাই এই বাংলাদেশের ষোলো কোটি তহিদি জনতা প্রত্যেকের হৃদয়ে আছে আমাদের নবী আমরা আমাদের নবীকে আমাদের পিতার চাইতে আমাদের মাতার চাইতে আমাদের আত্মীয় স্বজনের চাইতে আমাদের নবীকে আমরা সব চাইতে বেশি ভালোবাসি এই সিরাজ কনফারেন্স বলতে চাই এই মাসেই যেন সাহেব সংসদে আইন করে যে আমাদের নবীর পরে কোনো নবী নাই আনা লা নবী শেষ নবী আমার নবীর পরে কোনো নবী নাই এটা হজরত আমাদের আমাদের আকাবির আহমদ হুজুর রহমাতুল্লাহ আলাই তিনি সারা জীবন এটার জন্য লড়াই করে গিয়েছেন আমাদের বাবু নবীর রহমাতুল্লাহে আলাই লড়াই করে গিয়েছেন আজ হেফাজত ইসলাম বাংলাদেশের সমস্ত উলামায়ে কেরাম লড়াই করছে আমরা এটা দাক্তহিন ভাষায় বলতে চাই এটা যেন সংসদে আইন হয় আমার নবীর পরে নবী নাই সংসদে আইন চাই কথা বলেন ঠিক না বেঁচে প্রিয় উপস্থিতি আমি আরেকটি কথা বলে শেষ করে দিচ্ছি